বাংলাদেশ একটি নদীমাতৃক কৃষি নির্ভরশীল দেশ। এদেশে নদী নালা, খাল বিল, হাওর বাওর, পুকুর ডোবা হাঁস পালনের জন্য উপযোগী। এছাড়া বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ু হাঁস পালনের জন্য অনুকূল। গ্রাম বাংলার এদেশের পারিবারিকভাবে হাঁস পালনের একটি প্রথা। অল্প খরচে অধিক মুনাফা অর্জনে হাঁস প্রাকৃতিক খাদ্য খেয়ে প্রয়োজনীয় খাদ্যের অর্ধেকেরও বেশি পূরণ করতে পারে। দেশে প্রচুর খাল বিল, নদী নালা থাকায় একজন খামারি সামান্য পরিমাণ খাদ্য প্রদান করে সারা বছরই লাভজনকভাবে হাঁস পালন করে। প্রাণীজ আমিষের প্রধান উৎসের মধ্যে হাঁসের মাংস ও ডিম অন্যতম। প্রাকৃতিক উৎসের উপর নির্ভর করে হাঁস পালনের উৎপাদন খরচ অনেক কম। ইনি একজন কৃষক, তার পুকুরে চারিদিকে নেটের মাধ্যমে এই হাঁসগুলো পালন করে আসছেন এবং লাভবানও হচ্ছেন। আমরা চলেন দেখুন এই প্রতিবেদনটি। আর এই দৃশ্যগুলি শুধু গ্রাম বাংলা ছাড়া কোথাও পাবেন না। গ্রাম বাংলায় আসলেই মনটা যেন একটি আনন্দে ভরে যায় এবং মাটির সাথে মিশে যায়। মনে হয় আমরা মাটিরই মানুষ এবং মাটির সাথে আবার ফিরে এসেছি মাটির গন্ধে।